নীলার বেশ কয়েক মাস আগে রাহুলের সাথে বিয়ে হয়। নীলা দেখতে অনেক সুন্দরী, কিন্তু তার স্বামী রাহুলের গায়ের রং ছিল কালো। এই জন্য নীলা রাহুলকে একদম পছন্দ করত না। কিন্তু তারপরেও রাহুল নীলাকে অনেক ভালোবাসে। এমনই একদিন,
নীলা, চলো তোমাকে নিয়ে আজকে একটু পার্কে ঘুরতে যাব। কতদিন তোমাকে নিয়ে কোথাও যাওয়া হয় না, আজ আমার খুব যেতে মন চাইছে। যাও, রেডি হয়ে নাও, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
শোনো, তুমি আমার জন্য সারা জীবন অপেক্ষা করলেও আমি কোনোদিনও তোমার সাথে কোথাও যাব না। তোমার মতো কালো স্বামীকে নিয়ে কি কোথাও ঘুরে বেড়ানো যায়? রাস্তার সব মানুষ শুধু তাকিয়ে থাকে আর ভাবে এত সুন্দরী মেয়ের কি করে এরকম স্বামী হলো। নিজেকে খুব ছোট লাগে তখন আমার।
দেখো, বিধাতা আমাকে এমন করে বানিয়েছে, এখানে তো আমার কোনো দোষ নেই। তুমি শুধু আমার গায়ের রংটাই দেখলে, তোমার প্রতি আমার ঠিক কতটা ভালোবাসা আছে সেটা দেখলে না। আমার জীবনে আমার বাবা মায়ের পরে তোমার স্থান। তোমাকে আমি ঠিক কতটা ভালোবাসি সেটা বলে বোঝাতে পারবো না। তাই সবসময় তোমাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই, কিন্তু তুমি বারবার আমাকে আঘাত দিয়ে কথা বলো, এটা আমাকে অনেক কষ্ট দেয় নীলা।
তুমি কষ্ট পেলে আমার কিছু যায় আসে না। তোমার মতো কালো স্বামী পেয়ে আমিও অনেক কষ্টে আছি। যতই তুমি আমাকে ভালোবাসো, আমার কাছে এই ভালোবাসার কোনো মূল্য নেই। তোমার মতো কালো চেহারার মানুষ আমার মতো সুন্দরী মেয়েকে তো ভালোবাসবেই।
তুমি যদি এটাই মনে করো তাহলে খুব ভুল করবে, কারণ স্বামী স্ত্রী দুজনে সুন্দর থাকার পরেও তারা দুজন দুজনের কাছে ভালোবাসা চায়, সময় চায়, কিন্তু কেউ দেয়, কেউ আবার দেয় না। তারাও ভালো থাকতে পারে না যদি দুজন দুজনকে একই রকম ভালো না বাসে। ভালোবাসা কখনো ফর্সা কালো দিয়ে হয় না, ভালোবাসা হয় মন থেকে।
তুমি আমাকে কোনো জ্ঞান দিতে এসো না তো, তোমার জ্ঞান শুনতেও আমার ভালো লাগে না। কি কারণে যে আমার বাবা তোমার মতো একটা কালো ছেলের সাথে আমাকে বিয়ে দিল। পৃথিবীতে কত ছেলে ছিল, সেগুলো মনে হয় তার চোখেই পড়ে নাই। ভালো লাগে না। এই বলে নীলা রাগ করে সেখান থেকে চলে যায়।
আমি হয়তো দেখতে কালো, তোমার চাইতে অনেক অসুন্দর, কিন্তু বিশ্বাস করো আমি জোর গলায় বলতে পারবো, আমার মতো করে তোমাকে কেউ ভালোবাসতে পারবে না। জানি না বিধাতা তোমার মনে আমার প্রতি ভালোবাসা কখনো জাগাবে কিনা, কিন্তু তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমি আমার জীবনটাও দিয়ে দিতে পারবো। আমাকে কিছু খারাপ কথা বলে যদি তুমি ভালো থাকো, আমি তাতেই খুশি।
বৌমা, তোমার জন্য চা এনেছি, খেয়ে নাও।
রেখে দিন, আমি খেয়ে নিচ্ছি।
বৌমা, তোমাকে আমি একটা কথা বলতে চাই। অনেক দিন হলো বলবো ভাবছি, কিন্তু সেরকম সুযোগই হয়ে ওঠে না।
হুম, বলেন, কিন্তু একটু তাড়াতাড়ি বলবেন, আমার কাছে এত সময় নেই।
আচ্ছা বৌমা, তোমাদের বিয়ের তো অনেক দিনই হয়ে গেল, এখন একটা সন্তান নাও। আমার রাহুল একমাত্র ছেলে, ওর ঘরে বাচ্চা কাচ্চা না দেখলে যে আমি মরেও শান্তি পাবো না মা। আমার এই ইচ্ছেটা তুমি পূরণ করো।
কি বলছেন কি আপনি? সন্তান নেব? তারপরেও আবার এত তাড়াতাড়ি? কখনো না। পাঁচ ছয় বছর না হওয়া পর্যন্ত সন্তানের কথা আমি ভাবতেও চাই না। তাই আমাকে এসব বিষয়ে দ্বিতীয়বার আর জিজ্ঞেস করবেন না।
এটা কেমন কথা হলো বৌমা? পাঁচ ছয় বছর পর তো আমি বেঁচে নাও থাকতে পারি। তার চাইতেও বড় কথা, এতদিন পরে যদি আর সন্তান না হয় তখন তুমি কি করবে? এরকম অনেক মেয়েরই হয়, তাই বেশি দেরি না করাই ভালো। এখন একটা সন্তান নিয়ে নাও, তারপর আর সন্তান না হলেও সমস্যা নেই।
ওহ মা, আপনি এখান থেকে যান তো। বলছি না আমি এখন কোনো সন্তান নিতে চাই না। যদি পরে না হয় না হবে, আমার কোনো সমস্যা নেই। যদি পরে না হয় না হবে, আমার কোনো সমস্যা নেই। এখন আমি সন্তান নিয়ে আমার জীবনটা শেষ করতে চাই না। আর তাছাড়া আপনার কালো ছেলে তো আমাকে ভালোই রাখতে পারে না, আবার আমার সন্তানকে কিভাবে ভালো রাখতে পারবে? তাই জেনে শুনে আমার সন্তানের কোনো ক্ষতি করতে চাই না। আপনি এখন যান এখান থেকে। কী রে নীলা, কেমন আছিস? কতদিন পর তোর সাথে দেখা। আমি ভালো আছি, তুই কেমন আছিস? আর তোরা এদিকে কোথায় যাচ্ছিস? আমি তো খুব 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 ভালো আছি। এদিকে এসেছিলাম একটু ঘুরতে। সিঙ্গাপুর থেকে কয়দিন আগেই আসলাম, তাই ও একটু বাইরে ঘুরতে নিয়ে এসেছে। ও আচ্ছা, তোরা কি সিঙ্গাপুরেই থাকিস? ভাইয়া কি ওখানেই জব করে? হ্যাঁ রে, বিয়ের এক মাস পরেই গিয়েছিলাম, এবারই ঘুরতে এসেছি, আবারও যাব। তা তোর কি খবর? তোর হাজব্যান্ড কি করে? আমার হাজব্যান্ড একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। আচ্ছা তুই এখন যা, ভাইয়া বিরক্ত হচ্ছে, আমরা আবার পরে কথা বলবো। আচ্ছা ঠিক আছে, যাব। কিন্তু তুই তো আমার হাজব্যান্ডকে দেখলি, তোর হাজব্যান্ডকে আমিও দেখব। তাই একদিন তোরা আমার বাড়িতে বেড়াতে আসিস, কেমন?
তোমার কি হয়েছে? তুমি এমন রেগে আছো কেন? তুমি তো শপিং করতে গিয়েছিলে, ওখানে কি কিছু হয়েছে?
কি আর হবে, আমার জীবনটা একদম শেষ হয়ে গেছে। তোমার সাথে আমার আর কথাও বলতে মন চায় না। কলেজের সবাই আমার উপর ক্রাশ খেত, আমি সব চাইতে সুন্দর ছিলাম, কিন্তু এখন আমার কপালেই জুটেছে তোমার মতো কালো স্বামী। আবার আমাকে টাকা পয়সাও দাওনি। তোমাকে বিয়ে করে আমি কি পেলাম? অথচ আমার থেকে কম সুন্দরী হয়েও আমার বান্ধবী সুন্দর স্বামীও পেয়েছে, টাকাও পেয়েছে।
আমাকে আর কত কষ্ট দিলে তুমি শান্তি পাবে বলো তো? আর কত অপমান সহ্য করতে হবে? রূপ, টাকা পয়সা এগুলো দিয়ে মানুষকে বিচার করো না। বিশ্বাস করো, আমি দেখতে কালো, হয়তো তেমন টাকাও নেই, কিন্তু আমি তোমাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। এটার কি কোনো মূল্য নেই তোমার কাছে?
না, আমার কাছে তোমার এই সস্তা ভালোবাসার কোনো মূল্য নেই। এই ভালোবাসা আজকাল টাকা দিয়েও কিনতে পাওয়া যায়। আরে তোমার মতো কালো স্বামীকে নিয়ে তো আমি কোথাও ঘুরতেও যেতে পারি না, নিজেকে খুব ছোট মনে হয়। সবার স্বামী কত সুন্দর, তারা তাদের বউদের কত সুখে রেখেছে, আর তুমি?
আমি বুঝতে পেরেছি তুমি আমাকে নিয়ে খুব বিরক্ত। এবার তুমিই বলো আমি এখন কি করব? কি করলে তুমি শান্তি পাবে? আমি সেটা করার জন্য প্রস্তুত।
তুমি তো যা করার করেই ফেলেছো। বিয়ের সময়ই আমার বাবাকে বলতে পারোনি তুমি আমাকে বিয়ে করবে না? তোমাকে তো আমি কতবার বলেছিলাম আমি এখন বিয়ে করতে চাই না, তারপরও কেন তুমি আমাকে বিয়ে করলে?
তোমাকে বিয়ে করার অনেক কারণ আছে। আমি তোমার বাবার কাছে গিয়ে বলেছিলাম আমি এখন বিয়ে করতে চাই না। তখন তোমার বাবা অনেক অনুরোধ করে যেন আমি তোমাকে বিয়ে করি। ওই অবস্থায় কি করে অন্যজনের মান সম্মান মাটিতে মিশিয়ে দিই আমি, বলো? তুমি হলে এমনটা করতে পারতে?
জানি না আমার বাবা কেন তোমার সাথেই আমাকে বিয়ে দিল, কিন্তু বিশ্বাস করো তোমাকে আমি কখনো মন থেকে স্বামী হিসেবে মেনে নিতে পারবো না। আর আমার বাবার কথা রাখার জন্যই তোমাকে আমি বিয়ে করেছি, তাই এখন আমি তাকে কোনোভাবেই কষ্ট দিতে চাই না। সংসারটা যেমন চলছে চলুক, দেখি কতদিন নিজেকে মানিয়ে নিতে পারি।
তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, আমি তোমার সব সিদ্ধান্তকেই সম্মান করি। কিন্তু একটা কথা মনে রেখো, জোর করে কাউকে আমার জীবনে আমি রাখতে চাই না।
এই বলে রাহুল সেখান থেকে চলে যায়। এমনভাবেই কয়েক মাস অতিবাহিত হয়। আর কিছু বুঝে ওঠার আগেই নীলা প্রেগনেন্ট হয়ে যায়।
বৌমা, কি হয়েছে তোমার? তুমি এই অবস্থায় এমন করছো কেন মা? আমাদের পরিবারে নতুন অতিথি আসতে চলেছে, এটা কত আনন্দের বিষয়।
চুপ করুন আপনি, আমার কাছে এটা কোনো আনন্দের না, আমার জীবনের অভিশাপ হয়ে এসেছে এই বাচ্চা। সবে মাত্র আমার বাবাকে বুঝিয়েছি যে আমি আপনার ছেলেকে ডিভোর্স দেব, কিন্তু তখনই এই বাচ্চাটা চলে আসলো। না না, আমি কখনোই এই বাচ্চার জন্য সংসার করতে পারবো না, ওকে আমি মেরে ফেলবো। আজই আমি ডাক্তারের কাছে যাব।
না না নীলা, আমি তোমার পায়ে পড়ছি, আমার প্রথম বাচ্চাকে তুমি এভাবে মেরে ফেলো না। ওকে পৃথিবীতে আসতে দাও। ও জন্ম নেওয়ার পরপরই তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিও। আমি তোমাকে কখনোই এই সংসারে থাকতে বলবো না, শুধু আমার সন্তানকে তুমি বাঁচতে দাও।
হ্যাঁ বৌমা, তুমি এটা করো না। তুমি আমাকে যা বলবে আমি তাই করব, কিন্তু আমার পরিবারের নতুন সদস্যকে এভাবে মেরে ফেলো না। ও তো নিষ্পাপ বাচ্চা, ওর তো কোনো দোষ নেই।
ঠিক আছে, আপনাদের এত অনুরোধের কারণে আমি ওকে কিছু করলাম না, কিন্তু একটা কথা মনে রাখবেন, ও জন্ম নেওয়ার পরপরই আমি এ বাড়ি থেকে চলে যাব। তারপর ওকে কিভাবে আপনারা দেখাশোনা করবেন সেটা আপনাদের বিষয়। আশা করি আমার কথাগুলো আপনাদের মনে থাকবে।
তোমার এই প্রত্যেকটা কথা আমার মনে থাকবে। তোমাকে কষ্ট করে কিছুই করতে হবে না। আমার সন্তান জন্ম নেওয়ার পরই আমি নিজে তোমাকে ডিভোর্স দেব। তুমি শান্তিতে থাকবে, কোনো ঝামেলা থাকবে না তোমার জীবনে।
এভাবেই তারা কথা বলতে থাকে। এরপর থেকে রাহুল আর তার মা আগের চেয়ে নীলাকে এখন আরও বেশি যত্ন করতে লাগে। বেশ কয়েক মাসের মধ্যেই নীলা একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়।
বৌমা, তুমি কি আজই চলে যাবে? কিছুদিন থাকো। ও যেমনই হোক তোমার তো সন্তান, এখন ওর মায়ের খুব প্রয়োজন।
আরে আপনি সব কিছু ভুলে গেছেন নাকি? আমি তো বলেছিলাম সন্তান হবার পরপরই আমি চলে যাব, তবুও কিছুদিন থাকতাম, কিন্তু এই বাচ্চাকে দেখে তো আমার সন্তান মনেই হচ্ছে না। পুরোটাই হয়েছে আপনার ছেলের মতো, তাই আপনারাই ওকে মানুষ করুন। আমার ওর মা হওয়ার কোনো ইচ্ছা নেই।
হ্যাঁ, তুমি চলে যাও, সেটাই ভালো হবে। প্রতিনিয়ত আমি তোমার অপমান সয়েছি, কিছুই মনে করিনি, কিন্তু বিশ্বাস করো, আমি চাই না আমার সামনে কেউ আমার সন্তানকে কালো বলে অপমান করুক। আমার সন্তান যেমনই হোক, ও আমার কাছে পুরো পৃথিবী। তাই তুমি চলে যাও, আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দেব, কেউ আর তোমাকে আটকাবে না।
এই কথা শুনে নীলা তার বাবার বাড়ি চলে যায় আর সেখানেই থাকতে শুরু করে। একটিবারের জন্য তার সন্তানের কোনো খোঁজ খবর নেয় না। এমন করে কিছুদিন অতিবাহিত হয়। একদিন, রূপা, তুই না বলেছিলি একটা ভালো কোম্পানি থেকে আমার জন্য চাকরির অফার এসেছিল? সেই চাকরিটা কি আমি এখন করতে পারবো? তুই কি সেটা ব্যবস্থা করে দিতে পারবি? হ্যাঁ, আমি ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু তোর তো কিছুদিন আগেই বেবি হয়েছে, ওকে সামলে কি করে চাকরি করবি? এখন তোকে ওর খুবই প্রয়োজন, তাই তুই ওকে সময় দে, ছয় মাস হয়ে গেলে চাকরি করিস। বেবি আমার কাছে থাকে না, ও ওর বাবার কাছে থাকে। কিছুদিনের মধ্যেই আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হবে। কি বলছিস, তোর ডিভোর্স হবে? জানিস তোর বান্ধবী পিঙ্কিরও ডিভোর্স হয়েছে। ওর স্বামী নাকি বিদেশি একটা মেয়েকে বিয়ে করেছে, তাই ও নিজেই ডিভোর্স দিয়েছে। ওর যে এখন কি কষ্ট তোকে বলে বোঝাতে পারবো না। আবার আমার কপালটাও খারাপ, জানি না কি হবে। আমার স্বামী আমাকে খুব অত্যাচার করে, মাঝে মাঝে তো গায়ে হাত তোলে। তার মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, ছেলেকে কিছুই বলে না। আর আমাকে তো একটুও ভালোবাসে না। জানিস, বাবা মা রূপ টাকা পয়সা দেখে বিয়ে দিয়েছে, কিন্তু ভালো মানুষ দেখেনি। কি বলছিস, তোর স্বামী তোকে এত অত্যাচার করে? কিন্তু আমি তো ভেবেছি তুই অনেক সুখী, আবার তুই ভালো চাকরিও করিস, তোর রূপ গুণ দুইটাই আছে, তারপরও এমন করে, আর তুই সেটা মেনেও নিস। এছাড়া কি করব? আমি ওর সাথে সংসারটা করতে চাই, বাবা মাকে মানুষের কাছে ছোট করতে চাই না, কিন্তু জানি না কতদিন টিকে থাকতে পারবো। অত্যাচার ধীরে ধীরে বেড়েই যাচ্ছে। এই যে তোর কাছে এসেছি না, যদি বাড়ি যাওয়া দেরি হয় তারা খুব অত্যাচার করবে। কি বলছিস কি? ঠিক আছে, তুই তাহলে আজকের মতো চলে যা, আমি তোকে পরে কল করব। ঠিক আছে, তুই ভালো থাকিস, আর সংসার ভাঙার আগে হাজারবার ভেবে দেখিস। মানুষের জীবনে সমস্যা থাকতেই পারে, কিন্তু তার সমাধানও আছে।
সবাইকে দেখে আমি ভেবেছি তারা না জানি কত সুখী, সুন্দর স্বামী পেয়েছে, টাকাও পেয়েছে। আমি কিছুই পাই নাই। কিন্তু আজ বুঝতে পারলাম ওদের চাইতে আমি ঠিক কতটা সুখে আছি। এই জন্যই হয়তো বাবা আমাকে রাহুলের হাতে তুলে দিয়েছে। আমি আজই আমার স্বামী সন্তানের কাছে ফিরে যাব। এই কথা বলে নীলা রাহুলের কাছে যায়।
বৌমা, তুমি আমাদের বাড়িতে? তুমি কি তোমার সন্তানকে দেখতে এসেছো?
না না, আমি ওকে শুধু দেখতে আসিনি, আমার সন্তানকে আমার কোলেই বড় করব। ওকে ছেড়ে আমি কোথাও যেতে চাই না। ও যেমনই হোক, ও তো আমার সন্তান।
তুমি হঠাৎ এমন কথা বলছো কেন? কি হয়েছে তোমার? তুমি তো এই কালো গায়ের রং পছন্দ করো না, আজ এই কালো বাচ্চাটাকে তোমার সন্তান বলছো?
আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমি খুব বড় ভুল করে ফেলেছি। তোমার মতো স্বামীকে তো আমার মাথায় তুলে রাখা উচিত, আর মায়ের মতো শাশুড়ি পেয়ে তো জীবনটা ধন্য হয়ে গেছে আমার। কিন্তু এগুলো আমি বুঝতে পারিনি, আজ বুঝতে পেরেছি আমি অন্যদের থেকে কতটা সুখী। একজন চরিত্রবান সৎ স্বামী পাওয়া যে কতটা সৌভাগ্যের, সেটা এখন বুঝতে পেরেছি। তাই তোমরা আমাকে ক্ষমা করে দাও।
বৌমা, তুমি এমন করে বলো না। তুমি চলে যাওয়ার পর থেকে রাহুল ঠিকভাবে খাবার খায় না, কাজকর্ম করে না, ওর জীবনটা এলোমেলো হয়ে গেছে। তুমি আবার সব কিছু ঠিক করে দাও বৌমা।
এভাবেই নীলা তার নিজের ভুল বুঝতে পারে আর স্বামী, সন্তান, শাশুড়িকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে।